নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দীর্ঘ 5-6 দিন পর আজকে ফ্ল্যাটে আসছি। ফ্ল্যাটে আর 3-4 দিন পরই আমার পুজো হবে, গৃহপ্রবেশ। আর টুকটাক দু এক কিছু কাজ আছে যেটা সামনের 1-2 সপ্তাহের মধ্যে করিয়ে নেবো ইলেকট্রিকের। তো দেখতে পাচ্ছ এই যে ঝাড়ু, লাঠি আর টুকটাক কয়েকটা জিনিসপত্র নিয়ে এসেছি। তো আজকে পুরো ফ্ল্যাটটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব, করে কিছু কিছু জিনিসপত্র আমরা এখানে আজকে থেকেই শুরু করব নিয়ে আসতে। কারণ বুঝতেই পারছো পুরো সংসার 10 বছরের, আর জিনিসপত্র আনারও অনেক ঝামেলা। তো নেক্সট 2-3 সপ্তাহের মধ্যেই আমাদেরকে এখানে জিনিসপত্র নিয়ে চলে আসতে হবে, কারণ এই মান্থটাই আমাদের, মার্চ মাসটাই আমাদের শেষ ভাড়া বাড়িতে। আমরা ছেড়ে দেবো বলেছি এই মাসের শেষেই, 29-30 তারিখের মধ্যেই। তাই সামনে 3-4 দিন পরেই গৃহপ্রবেশের ছোট্ট করে একটু পুজো করবো, নারায়ণ পুজো। তারপরে আমরা জিনিসপত্র টুকটাক সরাতে শুরু করব। তো শনি রবিবার হাজব্যান্ডের অফিস ছুটি থাকে, তো সেই জন্য শনি রবিবার ছাড়া আর সময় নেই জিনিসপত্র সরানো। তো প্রচুর জিনিসপত্র ভাড়া বাড়িতে সেখান থেকে এখানে আনতে হবে, গুছাতে হবে, বুঝতেই পারছো অনেক মানে চাপের কাজ। তো সব কিছু মোটামুটি হয়ে গেছে, আর বিশেষ কিছু কাজ নেই ফ্ল্যাটে, টুকটাক আছে যেগুলো করিয়ে নেওয়া যায়, করিয়ে নেবো খুব তাড়াতাড়ি। আর আজকে তো এই তো ঝাড়ু লাঠি সব নিয়ে চলে এসেছি, পাপোশ অনেক কিছু কিনেছি নতুন ফ্ল্যাটের জন্য, টুকটাক কৌটো কাউটা কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকে ফ্ল্যাটটা পরিষ্কার করে রেখে তারপরে জিনিসপত্র আমরা এক এক করে আনতে শুরু করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার রান্নার ভিডিও তো তোমরা দেখতেই আছো, আমি শর্টে সব রান্নার ভিডিওই পোস্ট করি। তো তোমরা যদি বলো তাহলে আমি রান্নার ভিডিও বড় ভিডিও পোস্ট করব। এখন পরিষ্কার করে নেব, নিয়ে টুকটুক করে জিনিসপত্র যেগুলো আমার ভাড়া বাড়িতে প্রয়োজন হচ্ছে না যে জিনিসপত্রগুলো, সেগুলো আমি এখন অল্প অল্প করে নিয়ে আসবো। তো ত্রিধাকে আজকে বাড়িতে রেখে এসেছি, ও কার্টুন দেখছে। ওরও স্কুল এখন বন্ধ এই মাসটা, ওর এপ্রিল মাস থেকে নতুন সেশন শুরু হবে। তো সেহেতু আমি এই মাসটাতেই পুরো শিফট করে যাব ফ্ল্যাটে। নেক্সট উইকেই আমার ঘরের গৃহপ্রবেশের পুজো হবে, সেই ভিডিওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে জিনিসপত্রগুলো নিয়ে আসতে শুরু করব।
এই যে ফ্ল্যাটে শুরু হয়ে গেছে মোছামুছির কাজ।
তো বরকে বললাম এইগুলো স্ল্যাবগুলো একটু পরিষ্কার করতে, আর আমি নিচটা ঝাড় দেবো, মুছবো ভালো করে। তো এই স্ল্যাবগুলো একটু মুছছে, কারণ এখানে অনেক পুট্টি রঙের গুঁড়ো পড়ে আছে, এগুলো একটু মুছে পরিষ্কার করতে হবে।
রান্নাঘরের স্ল্যাবটা মুছেই ও চলে গেছিলো জিনিসপত্রগুলো এক এক করে আনতে। তারপরে আমি শুরু করে দিই আমার কাজ।
এখন আমি ঘরগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে একদম ঝাড় দিয়ে নেব, আর ঝাড় দিয়ে নোংরাগুলোকে এক সাইডে করে রাখবো, কারণ এখন আর তো বাইরে কোনো নোংরা ফেলা যাবে না। তো ঘরগুলো ঝাড় দিয়ে নেওয়ার পর আমি বালতি ভর্তি করে জল নিয়ে পুরো এই স্ল্যাবগুলোকে নিচগুলোকে পরিষ্কার করছিলাম, কারণ এই কালো পাথরের গায়ে প্রচুর পরিমাণে বালি আর সিমেন্ট লেগেছিল। এগুলো পরিষ্কার করতেই আমার 30-40 মিনিট সময় লেগে গেছে। তাও আমি পুরোটা করতে পারিনি, রান্নাঘরটা পুরোটা করতে পারিনি, খানিকটা করেছি। তো হাতেও খুব লাগছিল সিমেন্টে আর বালিতে, তো এই জন্য খুব অল্পই করেছি, অর্ধেকটা করেছি আর অর্ধেকটা আবার নেক্সট দিন করব। এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম আর বারবার জল পাল্টাতে হচ্ছিল। তারপরে স্ল্যাবগুলো পরিষ্কার করার পর আমি ঘরগুলোকেও খুব ভালো করে মুছে নিচ্ছিলাম। তো যতই ঝাড় দিই না কেন ওই পুট্টির যে সাদা ধুলোটা সেটা কিছুতেই যাচ্ছিল না, তো বারবার জল পাল্টাতে হচ্ছিল। তো পুরো ঘরগুলোকে সবটা মুছতেও অনেক সময় লেগেছে, জায়গাটা অনেকটা বড়, সেই জন্য সময়ও লাগছিল অনেক মুছতে। তো মোছার শেষে সব জল নিয়ে গিয়ে আমি বারান্দায় ফেলে দিই। বারান্দাতে আমার ড্রেন সিস্টেম করা আছে আর ওখানে ট্যাপও আছে। এরপরে আমি আর ত্রিধা চলে আসি। ত্রিধা চলে এসেছিলো ওর বাবার সঙ্গে। এরপরে চলে আসি আমরা ডাইনিং রুম থেকে সব জিনিসপত্রগুলো একটা ছোট ঘরটার মধ্যে রাখতে শুরু করি। তো লেপ, ব্ল্যাঙ্কেট যেগুলো আর কি দরকার নেই এখন ওখানে, সেগুলো ছোটো ছোটো জিনিসগুলো আপাতত নিয়ে চলে আসছিল ওর বাবা। তো সেগুলোকে ছোট্ট ঘরটার মধ্যেই রাখছিলাম, কারণ বড় ঘরগুলোতে তো আবার খাটগুলো লাগাতে হবে, সেই জন্য ছোটো ঘরের মধ্যেই সব কিছু রেখে দিচ্ছিলাম। আর এই যে কৌটোগুলো দেখছো, এগুলো আমি রিলায়েন্স থেকে অফারে নিয়েছিলাম, 50% অফারে পেয়েছিলাম এই কৌটোগুলো, পুরো সেট। বড় কৌটোগুলো এক একটাতে 3টে করে আছে। আর স্টিলের বাটিগুলো দেখছো, এগুলো খুব সুন্দর। আর এই ট্রলি ব্যাগটা দেখছো, এটা কিছুদিন আগেই আমার হাজব্যান্ডকে অফিস থেকে অ্যানুয়াল গিফট দিয়েছিল ট্রলি। ট্রলিটাও খুব সুন্দর।
তো ঘরে বসে আছি, পুরো ঘরটার পরিষ্কার করে রান্নাঘরের জায়গাগুলোকে মুছলাম। তো স্ল্যাবের ব্ল্যাক যে পাথরগুলো সেগুলোর উপরে পুরো সিমেন্টে আর বালিতে ভর্তি হয়ে আছে, ওইগুলো খানিকটা পরিষ্কার করলাম, সবটা পারলাম না, নখে লাগছে পরিষ্কার করতে গিয়ে। তো খানিকটা অর্ধেকটা করেছি, অর্ধেকটা আবার আগামীকাল করব। তো সব কিছু পরিষ্কার করে হাঁপিয়ে গেছি, মোটামুটি 1-1.5 ঘন্টা চলে গেল পরিষ্কার করতে এসব। তো টুকটাক জিনিসপত্র হাজব্যান্ড গিয়ে কিছু কিছু নিয়ে আসলো, যেগুলো আনা গেল বাইকে করে। তো তোমাদেরকে দেখালাম কী কী জিনিসপত্র আমি রান্নাঘরের জন্য কিছু টুকটাক নতুন জিনিস কিনেছি। তো চিমনিটাও বসানো হবে, ঢোকার আগে আমরা চিমনিটাও বসাবো। আর 3-4 দিন পরেই পুজো হবে।
আমি একটু পরেই এসেছিলাম বাবার সঙ্গে।
তো আমি একটু পরে ওর বাবার সঙ্গেও চলে এসেছে।
হ্যাঁ।
তো কুলারটাও নিয়ে চলে এসেছি জেগে। তো পুজো হবে তখন 2-3 রাত এখানে থাকতে হবে, সেই জন্য। তারপরে আবার জিনিসপত্রগুলো সব এক এক করে নিয়ে আসবো, খাট, আলমারি। তো বন্ধুরা চলো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।